Hello and welcome viewers, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে নথিভুক্ত কৃষকের স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন কৃষক বন্ধু পোর্টালে, এবং যে নতুন ওয়েবসাইটটি পাবলিশ হয়েছে সেটাও কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো যে কোন ওয়েবসাইটে আপনাদের গিয়ে কিন্তু যে স্ট্যাটাস আপনারা চেক করবেন। অনেকেই কী হয় নতুনভাবে কৃষক বন্ধু জমা করেছেন এবং অথবা কেউ দুয়ারে সরকারে গিয়ে আপনার যে কৃষক বন্ধু কাগজ জমা করেছিলেন কিন্তু তাদের যে স্ট্যাটাস কী রয়েছে সেটা কিন্তু আপনারা কিভাবে চেক করবেন, এবং এখনও পর্যন্ত যাদের কৃষক বন্ধু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তারা কিভাবে চেক করবেন এবং স্ট্যাটাস কী রয়েছে সেটা কিভাবে বুঝবেন, আজকে কিন্তু আমরা টোটাল প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আপনাদের যে ওয়েবসাইটটিতে ভিজিট করতে হবে, বর্তমানে কিন্তু নতুন ওয়েবসাইট দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন krishakbandhu.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের প্রথমে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পুরনো ইন্টারফেসই রয়েছে এবং এখানে সেম প্রসেসে কিন্তু নথিভুক্ত কৃষকের তথ্য এই যে অপশানটি রয়েছে 2 নম্বরে, সেম অপশানে কিন্তু আমরা ক্লিক করব। কৃষক বন্ধু নথিভুক্ত কৃষকের তথ্য ওই অপশানে, ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু যে পুরাতন যে ইন্টারফেস ছিল কৃষক বন্ধু, এবং এখানে কিন্তু যে সিলেক্ট করার অপশান ছিল Aadhaar card, voter card, bank account number, mobile number দিয়ে যে সার্চ করার অপশান, তো এখানে কিন্তু যে কোনো একটি নাম্বার দিয়ে আপনারা সার্চ করে চেক করতে পারবেন। তো এখানে আধার নাম্বার দিয়ে চেক করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও, তো যে কোনো যে এর মধ্যে যে কোনো একটা নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন যে কৃষক বন্ধুর যে স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে। তো এখানে আমি কিন্তু আধার নাম্বার দিয়ে দেখছি, আধার কার্ড যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমার আধার নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পরে যে ক্যাপচার কোড অর্থাৎ I am not a robot, এই যে ক্যাপচার কোড এটা কিন্তু আনচেক রয়েছে, এখানে চেকে ক্লিক করলে কিন্তু এটা একটি যে ইমেজের অপশান চলে যাবে। এখানে কিন্তু ব্রিজ কোনগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করে কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে দেখতে পাচ্ছেন এটা যে চেকটা ভেরিফাই হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ করলেই কিন্তু সঙ্গে সঙ্গে যে আপনার যে তথ্য কৃষক নথিভুক্ত কৃষকের যে তথ্য অর্থাৎ আপনার যে নথিভুক্ত রয়েছে আপনার AKD ID, KB ID অর্থাৎ Krishak Bandhu ID, voter ID, Aadhaar card number, আপনার নাম, ডিস্ট্রিক্ট, ব্লক সমস্ত কিছু এখানে কিন্তু শো করছে, কত জায়গার পরিমাণ রয়েছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, এবং আপনার স্ট্যাটাস আপনার কি দেখাচ্ছে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসটা কি রয়েছে। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার যে স্ট্যাটাস সেটি কী রয়েছে সেটা আপনি দেখতে পারেন। এই লিঙ্কটি কিন্তু এখন নতুন দিয়েছে এই যে ওয়েবসাইটটি, তো আগেকার যে ওয়েবসাইটটি ছিল সেটা কিন্তু আর খুলছে না, এখন বর্তমানে নতুন এই ওয়েবসাইটটিতে আপনাকে ভিজিট করে আপনার স্ট্যাটাস চেক করতে হবে। এবং এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনি চেক করতে পারবেন আপনার যে স্ট্যাটাস। তো ভিউয়ার্স, নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।